নতুন বাংলাদেশ। আর নতুন বাংলাদেশের এই যে দেয়াল দেখতে পাচ্ছেন, এটা রাজধানী ঢাকার ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের দেয়াল। গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন ঘটে। এরপর মূলত নতুন বাংলাদেশকে নতুনভাবে সাজাতে সাধারণ শিক্ষার্থীরা দেয়ালে দেয়ালে হচ্ছে গ্রাফিতি অঙ্কন করেছে। এবং এই প্রতিটি গ্রাফিতি আসলে ভিন্ন ভিন্ন বার্তা বহন করে, দেখতে পাচ্ছেন। প্রতিটি গ্রাফিতিরই বার্তা ভিন্ন ভিন্ন বার্তা। শেকল ছেঁড়ার বার্তা, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। দারুণ সব সৃজনশীল কর্মকাণ্ড। শিক্ষার্থীরা তাদের স্কুলের দেয়ালে হচ্ছে রং তুলির আঁচড়ে তুলে ধরেছে।